বক্তৃতা দিতে এসে ছ জায়গায় আমাকে এইভাবে অ্যাটাক করলো। আসামের মধ্যে কত রকম কথা শুনতে হলো, কত রকম হিন্দু ভাইদের কাছে আমাকে এমনভাবে আসামি করে দেওয়া হলো। এমনকি তৃণমূলের গভর্নমেন্ট আমার বিরুদ্ধে সেই কথা বলার জন্য সেই দিনই, তার পরের দিন এক তারিখে বলেছি, দু তারিখে শক্তিপুর পিএসএ নন বেলেবল সেকশনে কেস করেছিল। আমাকে পরবর্তীকালে জামিন নিতে হয়েছে। তৃণমূলের গভর্নমেন্ট তৃণমূলের বিধায়ককে ছাড়েনি। এখানকার এসপি আমার বিরুদ্ধে শক্তিপুরের থানার যে ওসি ছিল বিশ্বজিৎ হালদার, এখন সে ওইদিকে একটা থানার ওসি আছে, ভগবানগোলা থানার, তখন শক্তিপুরে ছিল, আমার বিরুদ্ধে একটা নন বেলেবল সেকশন এফআইআর স্টার্ট করে দিল। আর আজকে তারা ইউপি থেকে মুখ্যমন্ত্রী এসে এখানে গোটা মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলছে, সেটা কিন্তু গদি মিডিয়া সেইভাবে প্রচারে আনে না। কিন্তু আমরা যেভাবে যে ঘটনা কোনো হিন্দু মুসলমান বলে না, যে কোনো ঘটনা মানবাধিকার লঙ্ঘন হলে, অন্যায় হলে, মানুষের প্রতি শাসকের চোখ রাঙানি যেখানেই অন্যায়ভাবে হয়, আমি যে দলই করি না কেন আমি প্রতিবাদ করি। আমি দীর্ঘ তিরিশ বছর জাতীয় কংগ্রেস করেছি। উনিশশো বিরাশি থেকে দু হাজার বারো সাল আমি জাতীয় কংগ্রেস করেছি। অতীশবাবু আজিজুর রহমান আমাদের নেতা ছিল, পরবর্তীকালে অধীর চৌধুরী আমাদের নেতৃত্ব দিত। কিন্তু এদের মধ্যেও অনেক ত্রুটি বিচ্যুতি আছে, তার জন্য আমি বাধ্য হয়ে আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রদেশ যুব সভানেত্রী ছিলেন, সোমেন মিত্র প্রদেশ সভাপতি ছিল, উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো তিরানব্বই সালে একটা একুশে জুলাই একটা ঘটনা ঘটেছিল কলকাতার বুকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আইডেন্টিটির দাবি করে যে মহাকরণ ঘেরাওয়ের ডাক দিয়েছিল, সেখানে বিনা প্ররোচনায় বামফ্রন্টের পুলিশ তেরো জন তার যুবককে গুলি করে মেরেছিল। আজও তৃণমূল
साथ यहीं तक था।
ভারতবর্ষের মধ্যে প্রথম কোয়া ফিশ কফি গার্ডেন গড়ে উঠেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঝুনকামোড়ে। রয়েছে দুটি অত্যাধুনিক A C restaurant, banquet hall, mini mall, fast food corner সহ অনেক কিছু। দেশে বিদেশে বিভিন্ন ধরনের খাবারের স্বাদ নিতে হলে আপনাকে যে আসতেই হবে একবার আলিশান রেস্টুরেন্টে।
করেছেন সম্মেলনের, এটা অত্যন্ত আপনাদের উপযোগী সময়ে উপযোগী সিদ্ধান্ত হয়েছে। কারণ আপনাদের নিজেদের পরিবারের লোকদের সুরক্ষিত রাখা এবং আপনাদের নিজেদের নিজেদের এই প্রফেশনে স্বচ্ছতা নিয়ে কাজ করার ক্ষেত্রে আপনাদেরকে অনেক বেশি ঐক্যবদ্ধ থাকতে হবে, ইউনাইটেড থাকতে হবে। তা না হলে আপনাদেরকে কিছু স্বার্থন্বেষী মানুষ আছে যারা আগামী দিনে আপনাদেরকে উঠতে দেবে না, প্রতি পথে পথে আপনাদের কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করবে।